ছাগলচুরির পয়সার ভাগ নিয়ে গন্ডগোল আর যার জেরে হুগলি জেলার বলাকারের বোসপুকুর এলাকার বাসিন্দা মহসিন খানকে গুলি করে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের ঘটনায় চারজনকে যাবজ্জীবন সাজা শোনাল কাল্লা ফাস্ট ট্র্যাক আদালত বিচারক অনির্বাণ রায় এদিন শনিবার দুপুরে এই সাজা শোনান তিনি উল্লেখ্য এদিন শনিবার কোচি শেখ নামে এক অভিযুক্তকে সশরীরে হাজির করানো হয়েছিল আদালতে বাকি তিনজন অভিযুক্তকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাজা শোনান তিনি জানা গিয়েছে সাজাপ্রাপ্ত অভিযুক্তরা হলেন জামেল কুরশি জুলফিকার মন্ডল ধানুয়া শেখ কোচি শেখ আদালত সূত্রে জানা গিয়েছে দু সালের এপ্রিল মাসে কাললা থানার অন্তর্গত কল্যাণপুরের একটি মাঠ থেকে মহসিন খান নামে এক ব্যক্তির শরীরে একাধিক আঘাত গুলিবিদ্ধ অবস্থায় তার দেহ উদ্ধার হয় পুলিশ তদন্ত করে পরবর্তী সময় জানতে পারে ধৃত চারজন এবং মৃত ওই ব্যক্তি ছাগল চুরির সাথে যুক্ত একটি ছাগল বিক্রির পয়সার ভাগ নিয়ে তাদের মধ্যে ঝামেলা অশান্তি হয় এরপরই মোটর বাইক করে নিয়ে গিয়ে মহসিনকে গুলি করে খুন করা হয় বলে অভিযোগ এরপর কাল্লা থানায় অভিযোগের ভিত্তিতে মোট একুশ জন স্বাক্ষর প্রদান করেন এরপরে আজ শুক্রবার তাদের সাজা ঘোষণা হয় কাল্লা আদালতে কেশের সরকারি আইনজীবী বিকাশ রায় তিনি বলেন দু সালের একটি গুলি করে খুনের ঘটনায় মামলায় মোট চারজন অভিযুক্ত ছিল চারজনকেই আজ যাবজ্জীবন জেল ও দশ হাজার টাকা জরিমানা অনাদায় আরও ছয় মাস জেলের আদেশ দেয় কানলা আদালতের বিচারক কি সাজা হলো আর কি চারজনের আজকে জামেল কুরেশি কচি দাস জুলফিকার আলী এবং ধানুয়া এরা তিনশো দুই থার্টি ফোর এবং টোয়েন্টি ফাইভ আর্মস অ্যাক্টে দোষী সাব্যস্ত হয়েছে কালনার মাননীয় ফার্স্ট ট্রাক আদালতের বিচারপতি অনির্বাণ রায় গত পরশু এদেরকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে তার সেন্টেন্স ঘোষণা করেছেন তাতে করে প্রত্যেকে চারজনেরই যাবজ্জীবন কারাদণ্ড এবং তার সাথে দশ হাজার টাকা করে জরিমানা অনাদায় আরও ছ মাস এদের বিরুদ্ধে অভিযোগটা কী ছিল এদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে যিনি মার্ডার হয়েছিলেন মহসিন শেখ মহসিন শেখ এবং এই চারজন একত্রে পুলিশের যে অনুসন্ধান করে যারা পেয়েছেন তাতে করে ছাগল সংক্রান্ত বিষয়ে ছাগল চুরিকে কেন্দ্র করে একটা মানিটারি এদের মধ্যে ডিসপিউট দেখা দেয় এবং সেই ডিসপিউট থেকে মহসিন মার্ডার হয় মানে কি গুলিবিদ্ধ হয়ে গুলিবিদ্ধ হয়েছে প্রথমে কি অস্ত্র দিয়ে মারা পরে প্রথমে গুলি করা হয়েছে তার পরবর্তীতে স্ট্যাপ করা হয় আচ্ছা মোট কতজন সাক্ষী হয়েছিল ঘটনা মোট একুশ জন সাক্ষী দিয়েছিল আজকে তার রায় ঘোষণা হল আজকে তার রায় ঘোষণা কি নাম স্যার আপনার বিকাশ রায় আপনি সরকারি আইনজীবী সরকারি আইনজীবী